অনিদ্রার সমস্যা কমাতে যোগব্যায়াম খুবই কার্যকরী হতে পারে। নিয়মিত যোগ অনুশীলন শরীর ও মনকে শিথিল করতে সাহায্য করে, স্ট্রেস কমায় এবং ঘুমের গুণগত মান উন্নত করে। অনিদ্রার জন্য কিছু কার্যকরী যোগাসন ও প্রাণায়াম দেওয়া হল। অনিদ্রা দূর করতে কিছু যোগাসন। বালাসন, শিশু আসন। উপকারিতা: মস্তিষ্ককে শিথিল করে, মানসিক চাপ কমায়, স্নায়ুকে শান্ত করে। হাঁটু মুড়ে বসুন, শরীর সামনে ঝুঁকিয়ে মাথা মাটিতে রাখুন। হাত সামনের দিকে প্রসারিত করুন বা পাশে রাখুন। গভীর শ্বাস নিন ও ধীরে ধীরে ছাড়ুন 30 সেকেন্ড থেকে 1 মিনিট। তো বদ্ধ কোণাসন। উপকারিতা: শরীরকে গভীরভাবে শিথিল করে, স্ট্রেস কমায়, হরমোন নিয়ন্ত্রণ করে। পায়ের তলা একসঙ্গে লাগিয়ে শুয়ে পড়ুন। হাঁটু দুটো আলগাভাবে ছড়িয়ে দিন। হাত দুটো শরীরের পাশে রাখুন। চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। উত্তানাসন, স্ট্যান্ডিং ফরওয়ার্ড বেন্ড। উপকারিতা: রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, মন শান্ত করে, অনিদ্রা কমায়। সোজা দাঁড়িয়ে ধীরে ধীরে শরীর সামনে ঝুঁকিয়ে মাথা নিচে নামান। হাত পায়ের পাতা বা মাটিতে রাখার চেষ্টা করুন। 30 সেকেন্ড ধরে রাখুন, ধীরে ধীরে উঠুন। প্রাণায়াম, শ্বাস প্রশ্বাস ব্যায়াম অনিদ্রার জন্য। অনুলোম বিলোম, বিকল্প নাসিকা শ্বাস প্রশ্বাস। ডান নাক চেপে ধরে বাঁ নাক দিয়ে শ্বাস নিন, এরপর বাঁ নাক চেপে ধরে ডান নাক দিয়ে শ্বাস ছাড়ুন। 10 মিনিট করুন, ধীরগতিতে শ্বাস নিন ও ছাড়ুন। ভ্রমরী প্রাণায়াম, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। শ্বাস ছাড়ার সময় ওঙ্কার ধ্বনি করুন। এটি মনকে শিথিল করে ও গভীর ঘুম আনতে সাহায্য করে। রাতে যোগাসন ও প্রাণায়াম অনুশীলন করুন। মোবাইল ও স্ক্রিন টাইম কমিয়ে দিন। ঘুমানোর আগে ধ্যান বা মৃদু সঙ্গীত শুনতে পারেন। সন্ধ্যার পর ক্যাফেইন, চা, কফি পরিহার করুন। আপনি যদি নিয়মিত অনুশীলন করেন, তাহলে এটি আপনার ঘুমের মান উন্নত করতে পারে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।